আসুক মানুষ।
কাজে গিয়ে আম্মা খাই যাই হ্যাঁ কাজে গিয়ে যাই আবার আই
সবাই কেমন আছেন? হ্যাঁ ভাই, কি অবস্থা?
রুবেল গেমিং ফাইভ, কি অবস্থা ভাই, ভালো আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। কি অবস্থা সবাই, ভালো আছেন আপনারা? কি কই থেকে বলতেছেন একটু কমেন্ট করে জানান। সবাই কেমন আছেন আপনার দেশের বাড়ি? জি ভাই, আমার দেশের বাড়ি নোয়াখালী, নোয়াখালী থেকে বলতেছি আমি। ও আচ্ছা, ঢাকা থেকে, বুঝছি। তো সবার কি অবস্থা? শুধু দুইজনে কথা বলতেছে নাকি আর তো কি বলে না? ও আচ্ছা, রংপুর, কুড়িগ্রাম। আচ্ছা, আপনাদের কি কারো ইউটিউব সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, বা যে কোনো সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করতে পারেন, উত্তর দেবো। হুম, ইউটিউব সম্পর্কে কারো কাছে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি উত্তর দেবো আপনাদের প্রশ্নগুলোর। কি কাজ করেন ভাই? আমি পড়ালেখা করি, প্লাস টিউশনি করি, প্লাস অনলাইনে কাজ করি, এই তো এই অবস্থা আর কি। সবাই একটু কমেন্ট করে জানান সবাই কেমন আছেন। হঠাৎ করে আজকে লাইভে চলে আসলাম।
হন ইয়ে দিতাম চলিয়ে গেছে কোনায় আছে তল। আচ্ছা, দিতাম নাকি নাম্বার?
মামা আমি দুটো আইছি।
কই
লাভলি গেল মন ঠেঙ্গে।
হাসো হাসো তুই
না, আমি যাই আমি।
লইল কলের মামা জুতে যা ল, কলের মামা জুতে যা।
আচ্ছা।
কই লাভি কই কই গে
হুম। ওই রসুন।
লইল লইল কেন ভাই লাইক লিখছি সাশ্রয়ী করে দিয়েছি। হুম, মানুষ তো এত বেশি অ্যাড হইতেছে না, এসে চলেছে। লাইভে থাকবো না থাকবো না। হ্যালো ডাবাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? সবাই কেমন আছেন একটু জানান আমাদের।
হ্যাঁ অবশ্যই সাপোর্ট, কাজ করেন। সাপোর্ট বলতে কাজ করতে হবে, বুঝছেন, নিজেকে কাজ করতে হবে। নিজে না কাজ না করে অন্যের দিকে সাপোর্টে আশা বসে থাকলে তো সামনের দিকে আগাইতে পারবেন না। সবসময় নিজের কাজের উপর বিশ্বাস করবেন। এই তো এই অবস্থা আর কি। বা ইউটিউব সম্পর্কে বা কোনো কিছু প্রশ্ন থাকলে করতে পারেন, আমি উত্তর দিয়ে দিব আপনাদের। অর্থাৎ আপনি বলেন সাপোর্ট করবেন, সাপোর্ট জিনিসটা আসলে কাজ করতে হবে, নিজেকে কাজ করতে হবে। ইউটিউব জগৎ হলো নিজে কাজ করা, নিজে র্যাঙ্ক করানো, নিজে আপলোড করা, নিজের সিস্টেমে টেকনিকে টেকনিক কাজ করে, এরপর আর কি ভিউয়ার্স ইত্যাদি ইত্যাদি। বাট জি জি বলেন। দা ভাই তোমার ভিডিও দেখে কমেন্ট করে দিব, তুমিও সাপোর্ট করে দিও। আচ্ছা আমি আপনার এই বিষয়টা বলি। আমার একজন সাপ-, আমি মনে করেন আপনার, আপনি আমার কমেন্ট করলেন, আমি আপনার ভিডিওতে দেখে কমেন্ট করলাম, লাভটা হলো কি এখানে? বিষয়টা আপনাদের মানে আপনারা বুঝেন না বিষয়টা আসলে। আহ, যারা মানে অনলাইন আপনি পুরাতন নাকি নতুন এটা আমি জানি না, তবে অনলাইনে আসতে হলে আহ, এমনভাবে অন্যদিকে যেমন কি সাব ফর সাব, একজন চ্যানেল সাবস্ক্রাইব করে আরেকজন করে, এগুলো আসলে না করি। নিজে নিজে কাজ করা, নিজে ভালো কন্টেন্ট আপলোড করা, মানুষ দেখবে নিজে থেকে সাবস্ক্রাইব করবে ইত্যাদি ইত্যাদি মাধ্যমে আপনার চ্যানেল গ্রো হবে, আপনাকে মানুষ চিনবে। অতএব মানে সাপোর্ট জিনিসটা আমি সাপোর্ট করি না, মানে আমার কাছে একটু ভালো লাগে না। আমি তো কারোর থেকে সাপোর্ট খুঁজি নাই। এইসব নিজে নিজে কাজ করতে হবে, নিজে নিজে কাজ করলে চ্যানেল গ্রো হবে। মানে অর্থাৎ সাপোর্ট থেকে ওইভাবে। আচ্ছা ঠিক আছে, মানে আপনাকে ভালো পরামর্শ দিতেছি তো হয়ে গেল। ঠিক আছে, গুড বাই। আসলে আমার তো একটা চ্যানেল না, আমার অনেকগুলো চ্যানেল আছে। তাহলে আমি কি আমি সবগুলো চ্যানেল কি তৈরি করছি, কীভাবে কাজ করছি, সব তো নিজে নিজে কাজ করছি। আসলে বুঝাতে গেলে আর কি, না বুঝলে তো আমার কিছু করার নাই, এটা আপনাদের ব্যাপার। আমার কিন্তু আমার কিন্তু দুই লাখ সাবস্ক্রাইবার চ্যানেল, দুই লাখ সাবস্ক্রাইবার চ্যানেলও আছে। হ্যাঁ, তাহলে আমি কি করছি, আমি কি সাপোর্ট করে করছি না, নিজে নিজে কাজ করছি, কাজ করার পর হয়েছে। এই হলো অবস্থা আর কি। যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে পোস্ট করতে পারেন। এই হলো অবস্থা। সবকিছু একটা টেকনিক আছে, হ্যাঁ, টেকনিকের মাধ্যমে চ্যানেল গ্রো হয়। টেকনিক ছাড়া তো চ্যানেল গ্রো হয় না। গাদা না সারাদিন কাজ করে, আমরা কি মানুষ কি গাদা নাকি? আমরা টেকনিক কাজ করবো, অল্পতে ভালো একটা সাপোর্ট পাবো। এই হলো অবস্থা আর কি। যদি প্রশ্ন থাকে কোনো কিছু বলতে পারেন, বা কীভাবে চ্যানেল গ্রো করবেন ইত্যাদি ইত্যাদি সম্পর্কে যদি জানতে চান তাহলে বলতে পারেন, আমি আপনাদেরকে সাথে শেয়ার করবো। এটি আমার কিন্তু দুই লাখ একটা সাবস্ক্রাইব চ্যানেল আছে।
আরও কয়েকটা চ্যানেল আছে। এই হলো অবস্থা আর কি। সবগুলো আমি নিজে নিজে কাজ করছি। এগুলো আমি সাপোর্ট কারোর থেকে বলি না, নিই না, নিজে নিজে কাজ করি, নিজে নিজে সব কিছু করি, নিজে নিজে কন্টেন্ট বানাই, নিজে নিজে সব কিছু। অর্থাৎ নিজের উপর আমি বিশ্বাস। অন্য অন্যজনের বলে আমার সাপোর্ট করুন, সাপোর্ট করুন, লাভ নেই, হুদা মিশে এগুলা, এগুলা একদম লস, হুদা মিশে বকা আর কি। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আসলে আমি এতক্ষণ আপনাদের কি বুঝালাম বোঝেন নাই আমার কথাটা। আপনি চ্যানেলটা গ্রো করতে চাইলে এভাবে সাপোর্ট না লিখে আপনি কাজ করেন, বোন বুঝে না করে কিভাবে বুঝাবো। আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবো, সমস্যা নেই।
রাকিব এই কিন্তু।
সবার কি অবস্থা? লাইভে কি থাকবো না থাকবো না কোনটা?
জি হ্যালো মিরাজ মাহি মাহি। জি জি আমি বাংলাদেশে থাকি। জি আমি বাংলাদেশে থাকি। জি নোয়াখালীতে আছি, নোয়াখালী থেকে। নোয়াখালী থেকে। আপনি কই থাকেন? বললাম তো বাংলাদেশে নোয়াখালী জেলায় আর কি, চট্টগ্রাম বিভাগ আর কি। নোয়াখালী জেলা, চট্টগ্রাম বিভাগ থাকে আর কি। ও আচ্ছা, তাহলে আমাদের পাশেই তো কুমিল্লা, আমাদের পাশে। তো সবার কি অবস্থা? আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা কেটে দিই আজকে, ভালো লাগতেছে না, মানুষ এত বেশি আসে না। Good bye, tata, finished this live. Okay okay.